হাব ঐক্য কল্যাণ পরিষদ নির্বাচিত হলে আমরা হাজিদের সেবার মান নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং আজকে আসলে বিভিন্ন কারণে আমরা হাজিদের বাংলাদেশ থেকে কমে গিয়েছে, আমরা এটাকে বর্ধিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ আমরা হাতে নিব। বিশেষ করে আমাদের বাংলাদেশিদের হাজি বিমান ভাড়া, আমাদের বিগত যারা দায়িত্বে ছিলেন বিমান ভাড়া ছিল আরও 4 বছর আগে 1,40,000 টাকা, কিন্তু ওনারা এটাকে 1,98,000-এর মধ্যে নিয়ে গিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ দায়িত্বে আসলে এই বছর অনেকে আমরা বিভিন্নভাবে, যেহেতু উনি 5 আগস্ট পরে চলে গিয়েছেন, আমরা সরকারের সাথে আলোচনা করে আমরা মোটামুটি মাননীয় উপদেষ্টা মহোদয় উনি এটা ভাড়াটা কমিয়ে দিয়েছেন 1,67,000 টাকা। দুঃখজনক বিষয়টা হলো, যখন ডলার রেট ছিল 93,000 টাকা, তখন টিকিটের রেট হয়ে গেছে 1,98,000, এখন ডলার রেট 125 টাকা। আলহামদুলিল্লাহ বর্তমান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, ওনার মাধ্যমে আমাদের সাথে আলোচনার মাধ্যমে আলহামদুলিল্লাহ ওনারা এটাকে 1,67,000 টাকা করে দিয়েছেন। তো আমাদের কমিটি আসলে ইনশাল্লাহ আমরা আলোচনার মাধ্যমে চুক্তিভিত্তিক বিমানের সাথে কথা বলে আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এটাকে আরও কমিয়ে আনতে, 1 লক্ষ টাকার মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা। এবং যে সমস্ত বিষয়গুলো নিয়ে নানা ধরনের সমস্যা, বাড়ি ভাড়া, এই সমস্ত বিষয়গুলো আমরা ইনশাল্লাহ আমরা আসলে আলোচনার মাধ্যমে এই জিনিসগুলো আমরা সমাধানের চেষ্টা করব। আসলে এটি একটি বিষয়, তো যেহেতু এখন আগে যে সরকার ছিল একটা সিন্ডিকেট ছিল, তো এখন ইতিমধ্যে আপনারা হয়তো কয়েকদিন আগে জেনেছেন আমাদের ধর্ম উপদেষ্টা এবং সিভিল এভিয়েশন আলোচনার মাধ্যমে আমাদের আটাব চেয়ারম্যান উনিও এটা গিয়েছিলেন মিটিংয়ে, দাবি জানিয়েছেন। এটার একটা নতুন নিয়ম নিয়ে আসছে যে আপনার এক সপ্তাহের মধ্যে টিকিট ইস্যু করতে হবে। আগে আসলে বিভিন্ন গ্রুপ সেল করতো 1 মাস 2 মাস, যারা বড় বড় সিন্ডিকেট তারা এটাকে ধরে রাখতো টিকিটগুলো। তো এটা আসলে আমরা যদি দায়িত্বে আসি, আমাদের প্যানেল আসলে আমরা ইনশাল্লাহ হাব আটাব সমন্বয় করে এটাকে আমরা একটা পদক্ষেপ নিব, যেন এয়ারলাইন্সের সাথে বার্গেনিং করে এবং সরকার সহ আমরা যেন তারা এই সিন্ডিকেট মুক্ত হয়ে যায় তার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের প্যানেল প্রধান বলেছেন, আমাদের এই প্যানেল হাব ঐক্য কল্যাণ পরিষদ বিজয় হলে এরপর আমরা 3 মাসের মধ্যে সমাধান করব। তবে একটি কথা আপনাদেরকে আমি জানি আপনাদের মাধ্যমে, সেটি হলো 5 আগস্টের পরে যিনি দায়িত্বে ছিলেন মহাসচিব সাহেব, উনি একটা কমিটি করেন।
5 সদস্যের কমিটি আমাকে আহ্বায়ক করে। ওনার উদ্যোগে আমি এটা নিয়ে কাজ শুরু করি এবং কাজ শুরু করে আমি ওনাকে আশ্বস্ত করি, ফারুক আহমেদ সর্দার, ওনাকে আমি আশ্বস্ত করি যে এখানে জমিও আছে, জমি চাইলে জমি নেওয়া যাবে, টাকা ফেরত নিলে, যেহেতু আমাদের 19তম একটা আছে, পাশ করা আছে, টাকা ফেরত, আপনারা চাইলে টাকা ফেরতও নিতে পারেন, চাইলে আপনারা জমিও নিতে পারেন, অসুবিধা নেই। তো এরই পরিপ্রেক্ষিতে আসলে উনি বলে ওনার মন, উনি চেয়েছিলেন সমাধান হোক, কিন্তু অদৃশ্য আমাদের সাবেক যিনি 5 আগস্টের পরে পালিয়ে গিয়েছেন, উনি এই বিষয়টিকে সমাধান করতে উনি দেননি। এর কারণ হলো বিগত 8 বছর এইটিকে ঝুলিয়ে রেখে ইস্যুটাকে করে উনি নির্বাচনী বৈতরণী পার করছেন উনি। তো এবারও চিন্তা করলেন যদি এটা সমাধান হয়ে যায় তাহলে তো উনি ধরা খেয়ে যাচ্ছেন যে উনি ইচ্ছাকৃত এটা সমাধান করেননি, যার জন্য সমাধান হয়ে যাচ্ছিল। এই সমাধান হওয়াটাকে উনি আবার নতুনভাবে ওনার কিছু লোক লাগিয়ে দিয়েছেন, মিথ্যা অপবাদ দিচ্ছেন। কারণ যিনি আমাকে দায়িত্ব দিলেন, ফারুক আহমেদ সর্দার, আমাকে দায়িত্ব দেওয়ার পরে আমি এটা নিয়ে কাজ করলাম এবং ওই জমিতে আমরা একটি পিকনিকও আমরা করলাম। করার পরে এবং জমির মালিক এসে বললেন এই জমিগুলো হাবপল্লীর, আমি নিজে বিক্রি করছি, এরকম এসে প্রায় 100-র উপরে এজেন্সির মালিক এসে উনি বললেন এবং যারা ওইখানে ছিলেন তারা সন্তুষ্ট, কিন্তু যাদের সামনে বললেন যারা সন্তুষ্ট ওনাদের সামনেই এক ব্যক্তি মিথ্যাচার করতেছেন, আলেম মানুষ, অথচ উনি বলতেছেন এই জমি আসমানও নাই, জমিনও নাই, কোথাও এর অস্তিত্ব নাই, সম্পূর্ণ একটা মিথ্যা কথা। যারা দায়িত্ব দিয়েছেন তারা সন্তুষ্ট হইলেন কয়েকদিন আগে এবং তারা এই সমাধানের একটা রাস্তা হয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের পালিয়ে যাওয়া স্বৈরাচার যে সাবেক সভাপতি আওয়ামী লীগের দোসর, সে আসলে হাবদের এই সম্পত্তিটাকে সমাধান করতে দিচ্ছেন না। তো আশা করি আমাদের এই প্যানেল বিজয় হলে ইনশাআল্লাহ, আমাদের প্যানেল প্রধান বলেছেন হাব ঐক্য কল্যাণ পরিষদের যে 3 মাসের মধ্যে ইনশাআল্লাহ এটি একটি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।